যারা যারা মজার মজার shawarma পছন্দ করেন তাদের জন্যই কিন্তু আজকে এই ভিডিও। ভিতরে হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু মাশরুম চিকেন আছে, চিজের পরিমাণও কিন্তু বেশ ভালো। এটা কিন্তু বেশ রিফ্রেশিং। চিকেনের বোম দেওয়া হয়েছে যেগুলো হচ্ছে চিজে ভরপুর। এই ভিতরে কিন্তু 7 ধরনের ভেজিটেবল আছে, মানে 7 চিপস ভেজিটেবল। এটা অনেকটা মোগলাই টাইপেরই, কিন্তু এটা ইউনিক একটা নেম। 180 টাকা হিসেবে এখানে কি কি আছে আমি একটু দেখি। আজকে আমি যেই জায়গাটায় দাঁড়ায় আছি এটা হচ্ছে mirpur 6-এর মসজিদ মার্কেটের গলির ভিতরে, ঠিক কুডোসের বিপরীতে shawarma damasco. এখানে কিন্তু প্রায় হরেক রকমের কিন্তু shawarma পাওয়া যায় আর বিভিন্ন ভ্যারাইটিসের খাবার পাওয়া যায়। তো ওই খাবারগুলো এক্সপ্লোর করতে আমি আজকে চলে এসেছি। তো হচ্ছে আমি shawarma ডামাস্কোতে বসলাম। তো সর্বপ্রথম আমার যে আইটেমটা চলে আসছে এইটা হচ্ছে শ্রুম চিকেন shawarma শর্ট, যেটা প্রাইস হচ্ছে 270 টাকা। এখানে হচ্ছে 4 পিসের মতো shawarma দিছে, ফ্রেঞ্চ ফ্রাই দিছে, মেয়োনিজ, বাঁধাকপি দিছে আর পিকলস দিছে। এইখানে কিন্তু শর্মার উপর কিন্তু তারা চিজও দিয়ে দিছে। তো শর্মার ভিতরে কিন্তু স্টাফিংস কিন্তু বেশ ভালোভাবেই দেয়া হয়েছে। এর ভিতরে হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু মাশরুম দেয়া আছে, ভিতরে চিকেন আছে, চিজের পরিমাণও কিন্তু বেশ ভালো, এর ভিতরে অনিয়ন সহ আর অনেক ইনগ্রেডিয়েন্টস আছে। তো এইটা আমি এই যে সসটা আছে এই সসের ভিতর ডিপ করে ট্রাই করে দেখতে চাই। বিসমিল্লাহ। এই শর্মাটা কিন্তু বেশ ফ্লেভারফুল লাগছে, আমার কাছে কিন্তু বেশ মজা লাগছে। ভিতরে যে পুরগুলো দেওয়া হয়েছে বা যে ইনগ্রেডিয়েন্টস ইউজ করা হয়েছে এটা কিন্তু এই শর্মাটাকে কিন্তু অন্য লেভেলে নিয়ে গেছে। কিন্তু প্রাইস হিসেবেও রিজনেবলই আমার কাছে মনে হয়। ফ্রেঞ্চ ফ্রাইটা কিন্তু বেশ মজা আছে আর কুড়মুড়ে। তো তাদের নেক্সট যে আইটেমটা আছে এটা হচ্ছে রেগুলার কোল্ড কফি, যেটা প্রাইস হচ্ছে 90 টাকা। তো আসলে 90 টাকা হিসেবে কিন্তু এখানে বেশ ভালো পরিমাণে কিন্তু কোল্ড কফি দেওয়া হয়েছে। ইনাদের যে রেগুলার কোল্ড কফি যেটা আছে এটা যে খুব আপ টু the mark ব্যাপারটা এমন না, এটা মোটামুটি বেশ ভালোই আছে, কিন্তু এটা আরেকটু ইমপ্রুভ হলে ভালো হইতো। তো নেক্সট যে আইটেম আছে সেটা হচ্ছে গিয়ে চিকেন চিজ বোম। এখানে হচ্ছে গিয়ে 4টা চিকেনের চিজ বোম দেওয়া আছে। তো এখানে আসলে যে কি পরিমাণ চিজ আছে সেটা আমি একটু দেখতে চাই ভেঙে। তো আমি আসলে টেস্ট করে দেখতে চাই যে এটার টেস্টটা কেমন। এই চিকেন চিজ বোমে কিন্তু চিকেন কিন্তু বেশ ওভারলোডেড আছে আর চিজের পরিমাণও কিন্তু একেবারে খারাপ না। তো আপনি যদি 170 টাকা হিসাব করেন তাহলে কিন্তু এই যে চিকেন চিজ বোমটা এটা কিন্তু বেশ প্রাইস অর্দি হবে আর এটার টেস্ট কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। তো নেক্সট যে আইটেমটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে গিয়ে চিজ লিফাফা, যেটা প্রাইস হচ্ছে গিয়ে 180 টাকা। এখানে কিন্তু 180 টাকা হিসেবে 4 পিস দেওয়া হয়েছে। তো আমি এটা একটু ভেঙে দেখাইতে চাই আপনাদের। এটা অনেকটা মোগলাই টাইপেরই, কিন্তু এটা ইউনিক একটা নেম। এটা দেখেন এর ভিতরে পুর দেওয়া হয়েছে, এই পুর দেখলেই বোঝা যাচ্ছে এটা কিন্তু বেশ চিকেন ওভারলোডেড প্লাস হচ্ছে কি চিজ ওভারলোডেড প্লাস হচ্ছে কি অনিয়ন সহ আর অনেক ইনগ্রেডিয়েন্টস আছে। এগুলোর সাথে দুইটা সস, রেড সস দিছে আর হচ্ছে কি মেয়োনিজ দিছে, পাশে মনে হয় আরেকটা, 3 ধরনের সস কিন্তু তারা দিছে।
চিজের পরিমাণ কিন্তু বেশ অনেকই দেওয়া হয়েছে। আর এখানে যে চিকেনের পরিমাণ, এখানে যে চিকেনের কিমা দেওয়া হয়েছে, এখানে চিকেনের কিমাও কিন্তু বেশ যথেষ্ট দিছে। কোনো ইনগ্রেডিয়েন্টস নিয়ে কিন্তু কোনো কার্পণ্য করে নাই। 180 টাকা হিসেবে কিন্তু এটা আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগছে। তো নেক্সট যে আইটেমটা আছে এটা হচ্ছে ব্লু ওশেন, যেটা প্রাইস হচ্ছে গিয়ে 150 টাকা। তো হচ্ছে আমি এখন এটা টেস্ট করে দেখতে চাই যে এটা টেস্টটা কেমন। এটা কিন্তু বেশ রিফ্রেশিং, আর এটা থেকে কিন্তু মিন্টের বেশ স্ট্রং একটা ফ্লেভার কিন্তু আমার মুখে লাগতেছে। 150 টাকা হিসেবে কিন্তু এই ব্লু ওশেনটা কিন্তু বেশ প্রাইস ওর্দি। নেক্সট যে আইটেমটা আছে এই আইটেমটা আমি কোনো দিন ট্রাই করিনি, এটা হচ্ছে ফালাফেল, যেটা প্রাইস হচ্ছে কি 135 টাকা। 135 টাকায় কিন্তু তারা এখানে 5টা ফালাফেল দিছে, আর এখানে কিন্তু তারা পাতাকপি দিছে। তো আচ্ছা এই দেখেন, এই ভিতরে কিন্তু 7 ধরনের ভেজিটেবল আছে, মানে 7 চিপস ভেজিটেবল বললো তারা। এটাকে আমি এই সস একটু ডিপ করে তারপর এটা আমি একটু ট্রাই করতে চাই। এটা একটা ইউনিক একটা আইটেম, এটা টেস্টটা আমার কাছে বেশ ভালোই লাগছে কিন্তু, আর এটা বেশ হেলদি হবে আপনাদের জন্য। এইটার যে টেস্টটা, এইটার টেস্টটা আমি আসলে এক্সপ্লেন করতে পারতেছি না, যেহেতু এটা আমি ফার্স্ট টাইম খাচ্ছি। তো নেক্সট যে আইটেমটা আছে এটা হচ্ছে স্পাইসি চিকেন rice bowl, যেটার প্রাইস হচ্ছে কি 180 টাকা। তো 180 টাকা হিসেবে এখানে কি কি আছে আমি একটু দেখি। এখানে একটা পোস্ট এগ আছে, আর এখানে হচ্ছে বোনলেস চিকেন আছে, মানে হিউজ পরিমাণে চিকেন কিন্তু দেওয়া হয়েছে। এখানে কিন্তু ট্যাঙ্গি ভেজিটেবল দেওয়া আছে, আর এটার ভিতরে হচ্ছে কি কিন্তু রাইস দেওয়া আছে পর্যাপ্ত পরিমাণে। এই রাইসটা আমি এখানে যে ট্যাঙ্গি যে সালাদটা আছে বা ভেজিটেবল যেটা আছে এটা আমি শুধু একটু খেয়ে দেখি। এখানে রাইসটা কিন্তু টেস্ট ভালো। বোনলেস যে চিকেনগুলো আছে এখানে দেখি আসলে চিকেনের পরিমাণ কেমন। তো এখানে কিন্তু বেশ মানে একেবারে নিচ পর্যন্তই কিন্তু এখানে চিকেন আছে। এগুলো আমি হালকা একটু ফ্রাই করে দেখি। এখানে কিন্তু চিলি ফ্লেক্স কিন্তু তারা উপরে ছিটাই দিছে, এইটা কিন্তু বেশ স্পাইসি লাগতেছে, বিশেষ করে চিলি ফ্লেক্সের কারণে। আর এটা টেস্ট কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। আমি যদি এই বোনলেস চিকেন আর এই রাইস যদি কম্বাইন করে আমি যখন মুখে দিব তখন কিন্তু এটা আমার কাছে কিন্তু বেশ ভালো লাগবে। 180 টাকা হিসেবে কিন্তু এটা কিন্তু প্রাইস দিয়েই হবে, আর টেস্টও কিন্তু বেশ ভালোই।